নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব পুঁটি মাছ ভাপা। আসুন দেখি আমি পুঁটি মাছ ভাপা কিভাবে রান্না করি। পুঁটি মাছ ভাপা করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি বেটে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি। আর বাটা মশলাটাও দিয়ে দিলাম। আর দিলাম ফেটানো টক দই, পরিমাণ মতো লবণ, অল্প হলুদ আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে এবার ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু মশলাটা শিলনোড়ায় বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি মশলাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার ফুটে উঠেছে, আমি আস্তে আস্তে নেড়ে দেব। আমি কিন্তু কোনো ঢাকা চাপা দিয়ে রান্না করব না, কারণ ঢাকা দিলেই মাছের থেকে জল বেরিয়ে যাবে, তখন জলের পরিমাণটা অনেকটা হয়ে যাবে। আমি ঢাকনা ছাড়াই আস্তে আস্তে নেড়ে চেড়ে লো ফ্লেমে রান্না করছি। এক পিঠ হয়ে গেছে মাছের, আমি আস্তে আস্তে করে মাছগুলো উল্টে দিচ্ছি। এইভাবে করে আস্তে আস্তে আমি রান্না করব যতক্ষণ মশলাটা তেল না ছাড়ে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে যায়।
মাছগুলো খুব সাবধানে উল্টে পাল্টে দিয়েছি যাতে ভেঙে না যায়। আরও কিছুক্ষণ হতে দেব। আরও কিছুক্ষণ রান্না করার পরে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তার মানে আমার পুঁটি মাছ ভাপা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি একটু কড়াইটা ধরে নেড়ে দিলাম, কারণ এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে আরেকটু করে নিলাম। আর আমি বেশিক্ষণ রান্না করব না, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি ঢেলে নিয়েছি মাছটাকে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা যেমন দেখতে সুন্দর, খেতেও তেমনি সুন্দর লাগে। আপনারাও এভাবে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।